সারেন্ডার কে এল ও এবং লিংক ম্যানদের সাংবাদিক বৈঠক হলো কোচবিহার প্রেস ক্লাবে। সংস্থার পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, বিগত প্রায় 3 বছর থেকে তাদের চাকরি দেওয়ার আশ্বাস দিয়েও চাকরি দেয়নি রাজ্য সরকার। এবার সেক্ষেত্রে কেউ যদি আত্মহত্যা করে তার সম্পূর্ণ দায়ভার নিতে হবে রাজ্য সরকারকে। তাদের অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করার পরও এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। এ নিয়ে বারংবার ডিএম অফিস চত্বরে গেলে কোনো সুরাহা হয়নি। একবার এই দফতর ওই দফতর এবং নেতা মন্ত্রীর কাছে যাওয়ার জন্য বলা হয়েছে, সেই অনুযায়ী তারা বিভিন্ন জায়গায় গিয়ে কোনো সুরাহা পাননি। ইতিমধ্যে এক প্রকার অনাহারে এবং অনাহারে প্রায় বেশ কিছু সময় থেকে তারা জীবন অতিবাহিত করছে। এই মুহূর্তে তারা ভীত সশস্ত্র হয়ে আছে, কারণ তাদের পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে সংসার চালানোর জন্য। তারই মধ্যে অনেকে বাইরে গিয়ে কাজ করছে, আবার অনেকে সাহস পাচ্ছে না বাইরে গিয়ে কাজ করবার, কারণ এই সময় হঠাৎ করে সরকারি দপ্তর থেকে ডাক দেয়, তাহলে তারা আসবে কিভাবে এই চিন্তায়। তাদের পরিষ্কার দাবি, যদি চাকরি হয় তাহলে পরিষ্কারভাবে জানিয়ে দেখ, আর না হলে পরিষ্কার জানান। পাশাপাশি দ্রুত সমস্যা সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে বলে জানান সংগঠনের কর্তৃপক্ষ।
বিষয় নিয়ে আপনাদের এই সাংবাদিক সম্মেলন।
আমরা সারেন্ডার কে এল ও এবং লিংকম্যান। মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী হওয়ার পরে যারা কামতাপুরী আন্দোলন করেছিল তাদেরকে পুনর্বাসনের ঘোষণা করে, যারা মূল স্রোতে ফিরে আসবে তাদেরকে পুনর্বাসন দেবে। সেই অনুযায়ী কোচবিহার জেলায় পরপর দুটো তালিকায় কিছু লোকের উনি পুনর্বাসন দিয়েছেন। আমরা তৃতীয় থার্ড লিস্টে আমরা আছি। গত 2021 সালের জুলাই মাস থেকে শুরু হয়েছে আমাদের পলিসি। আগস্ট মাসে আমাদের পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। হওয়ার পরে আমাদের লোকাল ডিআইও বলছে যে আপনাদের এখানে সমস্ত তদন্তের কাজ শেষ, এখন হোমগার্ড অফিস থেকে আপনাদের ডাক করবে আর আপনাদের ইউনিফর্ম পেয়ে যাবেন, না আপনাদের চাকরি হয়ে গেছে। এবার 2021 সাল থেকে আজকে 2024 সাল চলছে, এ পর্যন্ত আমাদের এই অর্ডারটা আসছে না, ডাকটা আসছে না। এর মধ্যে আমরা বহু আবেদন নিবেদন ডিএম অফিসে প্রচুর ডেপুটেশন দিয়েছি। আমরা উত্তরকন্যার মাধ্যমে মুখ্যমন্ত্রী দপ্তরে আবেদন পাঠিয়েছি এবং আমরা নবান্নে গিয়ে চিফ সেক্রেটারি মুখ্য সচিবকে আমরা আবেদন করে এসেছি, কিন্তু আমাদের কোনো রকম নিয়োগ করা হচ্ছে করছেন না। এবার আমরা যখন প্রশাসনিকভাবে যাচ্ছি ডিএম অফিসে, এসপি অফিসে, বলছে আপনার নেতাদের সঙ্গে যোগাযোগ করুন, কারণ আপনাদের তো চাকরিটা গভর্নমেন্টের অনুরোধে দয়ায় জেলার নেতারা সিগন্যাল দিলে হবে। নেতাদের সঙ্গে যোগাযোগ করছি, এই হবে হবে করে করে আমরা 3 বছর থেকে ঝুলে আছি, 151টা পরিবার। তো আমাদের নিয়োগটা যেন তাড়াতাড়ি করা হয় তার আবেদন জানাচ্ছি আপনাদের মাধ্যমে প্রশাসনকে।
হয়ে যাওয়ার পরে ফার্স্ট ভেরিফিকেশন যখন হয় 2021-এ, তারপরে সেকেন্ড ভেরিফিকেশনটা আবার আমাদের নমিনির কাগজপত্র পর্যন্ত নিয়ে নেওয়া হয় এবং আমাদের যে লোকাল থানার ডিআইবিরা পরিষ্কার বলেছেন, আমাদের কাজ আমরা কমপ্লিট করে দিলাম, আপনারা এখন হোমগার্ড অফিসে যেদিন ডাকবে আপনারা সেদিন গিয়ে ওখানে মানে যোগাযোগ করবেন বা সেখান থেকে আপনাদের পোশাক টোশাক দেওয়া হবে। এই যে প্রত্যাশা, এই প্রত্যাশাগুলো দিয়ে দিয়ে আজকে আমাদের এই যে 151টা পরিবার যে নিরীহ একটা অবস্থায়, শোচনীয় অবস্থায় চলে আসছে, মানে এই যে তিলে তিলে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি, এমতো অবস্থায় যদি কেউ সুইসাইড করে তো এর জন্য আমি বলবো সরকার দায়ী থাকে। এর পরবর্তী সময়ে আমরা আরও বৃহৎ গণতান্ত্রিকভাবে আন্দোলনে যাওয়ার পরিকল্পনা করছি। আমরা আশা রাখি আমাদের কোচবিহারে প্রায় 21,000 নির্যাতিত ফ্যামিলি, এরা প্রত্যেকেই আগামী দিনে এই আন্দোলনে নামবে।
রিক্সের জ্যাম, জেলি, আচার এবং আরও অন্যান্য প্রোডাক্ট অনেকদিন থেকেই আপনাদের চাহিদা মিটিয়ে আসছে। এবার নতুন সংযোজন সোয়াবড়ি, healthy and tasty, immunity building, nutrients, স্বাস্থ্যকর এবং সুস্বাদু। আমাদের ঠিকানা রিক্স Poddar and food product, Chakchaka industrial complex, Coochbehar. যোগাযোগ 9933636287।